Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকের গোল্ডের ওপর সব রকম কালেকশন প্রায় দেখানোর চেষ্টা করেছি। নেকলেস, চিক, সোনাবাঁধানো শাখা, পলা, ইয়াররিংস, কম বেশি সব রকম ডিজাইনস দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর কালেকশন। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।